আজ শুক্রবার ছাব্বিশে পৌষ দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বিবেকানন্দ জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্ম জয়ন্তী। আর আপনারা অবশ্যই সকলে জানেন স্বামীজির সবথেকে গুরুত্বপূর্ণ বাণী, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি এও বলেছেন, আমরা জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। শনির বছর, তাই মাতৃভক্ত হন, ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন। এগুলি হতে পারলে অবশ্যই শনির তরফ থেকে উপকৃত হবেন। আজ ন্যাশনাল ইউথ ডে, যারা সমাজের তরুণ তরুণী আছেন তাদের সামনে এগিয়ে আসার দিন। বিবেকানন্দ বলেছিলেন, ওরে আমার তরুণ, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা দিয়ে তুই বাঁচা। সুতরাং আপনাদেরকেই তো এগিয়ে আসতে হবে। আর অবশ্যই শুক্রকে যদি মজবুত করতে চান, শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ একশো আটবার জপ করুন, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা, অবশ্যই উপকৃত হবেন, শুক্রের মজবুতি বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে পাঁচ এবং শুভ রং থাকছে সবুজ এবং ফিরোজা রং। যারা চোখের সমস্যায় ভুগছেন, মাত্রা অতিরিক্ত পলিউটেড এরিয়া আপনাদের এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত সূর্যালোকের সংস্পর্শে আপনারা যেন আসবেন না। আর বিশেষ করে সকাল সাতটার পর বা সাড়ে সাতটা আটটার পর আপনাদের অতিরিক্ত সূর্যের আলোক থেকে একটু দূরত্বতা বজায় রাখাটাই বেটার হবে। আজ কিন্তু অবশ্যই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে হবে। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই একাকিত্বতার মতো অনুভূতি আপনাদেরকে গ্রাস করতেই পারে। যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন সেটি ফেরত দিতে হতে পারে, যার কারণে আর্থিক সমস্যা আপনারা হয়তো অনুভব করবেন। একটি ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি ঋণ যেন করে বসবেন না। আজ নতুন উদ্যোগগুলি লোভনীয় হবে, ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। তৎসত্ত্বেও বলবো, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন না, সমাজে আপনাদের নাম মান সম্মানও বাড়বে। প্রাণোচ্ছল প্রাণবন্ত একটি হাসি মুখে রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। আপনার গৃহের পরিবেশে অনুকূল পরিবর্তন আপনারা করতেই পারেন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ কিন্তু আপনাদের অবশ্যই দিনের বেশিরভাগ জিনিস নিজের ইচ্ছা অনুসারে এগোতে গেলে টাইম বাউন্ডিং হতে হবে, সময় মাফিক কাজ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, মাতৃভক্ত হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে।